Hello everyone, Nil-Pakhi cooking ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome. আজ আমি আপনাদের সাথে ভাপা ডিমের রেসিপি শেয়ার করছি। তো এভাবে dim bhapa আপনারা কে কে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আমার রিকোয়েস্ট থাকবে একবার অন্তত ট্রাই করুন। দুপুরবেলায় গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ খেতে হয়। অন্তত একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনার এই dim bhapa কেমন লাগলো। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে 5 পিস আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নেওয়া ডিম নিয়েছি। ডিমগুলি কিন্তু খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে গেছে আর একটাও কিন্তু ফেটে যায়নি, দেখেছেন? এর জন্য কিন্তু ছোট্ট টিপস থাকবে। তো ডিম সিদ্ধ করার সময় অল্প করে একটু নুন দিতে হবে আর প্রথমে 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে রেখে বাকি 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে জ্বালিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন। গ্যাস বন্ধ করে 2 থেকে 3 মিনিট ব্যাস, একটা ডিমও ফাটবে না আর খোসা ছাড়াতেও কিন্তু অনেকটা সুবিধা হবে। আর এদিকে গ্যাসের উনানে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই বেশ ভালোভাবে গরম হয়ে গেলে সরিষার তেল দিয়ে দিলাম অল্প করে। তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেলে ডিমগুলিকে আমি একে একে ছেড়ে দিলাম। এবার হালকা হাতে নেড়ে চেড়ে ফ্রাই করে নিতে হবে। তো অল্প পরিমাণে একটু নুন দিলাম, হলুদ দেব না। তো এবারে গ্যাসের ফ্লেম লো রেখে এভাবে নেড়ে চেড়ে আমি একটু ফ্রাই করে নেব। 2 থেকে 3 মিনিট এভাবে নেড়ে চেড়ে ফ্রাই করে নিলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশি ফ্রাই করার কোনো প্রয়োজন নেই। তো এবারে আমি ফ্রাই করা হয়ে গেলে একে একে ডিমগুলিকে তুলে নিচ্ছি। তো দেখুন আমি সমস্ত ডিমগুলি তুলে নিলাম। এবার একটি মশলা তৈরি করব। তো তার জন্য একটি মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে 2 চামচ কালো সরিষা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সাদা কালো মিশিয়েও দিতে পারেন। আর বড় চামচের 2 চামচ পোস্ত দিলাম, সাথে দিচ্ছি 6 থেকে 7টি কাজু বাদাম, 1 চামচ চার মগজ আর 3 থেকে 4 চামচ নারকেল কোড়া। তো এখানে কিন্তু আপনারা নারকেল ছোট ছোট করে কেটেও দিতে পারেন। সাথে স্বাদ মতো কাঁচা লঙ্কা দিলাম। তো এখানে আমি 4টি দিলাম, আপনাদের স্বাদ মতো আপনারা দিয়ে নেবেন। এবার একটু নুনও দিয়ে দিলাম। এখানে একটু নুন দেওয়ার জন্য কিন্তু এই মশলার স্বাদ অনেক বেশি ভালো হয়। অল্প পরিমাণে উষ্ণ গরম জল দিলাম, দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি। তো চেষ্টা করবেন উষ্ণ গরম জল দিয়ে পেস্ট তৈরি করার, তাহলে কিন্তু এই রান্নার স্বাদ অনেক বেশি ভালো হবে। এবার একটি টিফিন বক্স নিয়েছি, টিফিন বক্সের মধ্যে ডিমগুলিকে দিয়ে দিলাম। তো ডিমের মধ্যে এবার রেডি করে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা দেখুন একটু পাতলা করে করতে হবে, তাহলে কিন্তু বেশি সুবিধা হবে এই রান্নার ক্ষেত্রে। ডিমগুলির সাথে মশলা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর মিক্সিং বোল ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিলাম। তবে উষ্ণ গরম জল এখানে ইউজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই ডিম ভাপার টেস্ট অনেক বেশি ভালো হবে। তো আমি জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিতে হবে, আর দিতে হবে স্বাদ মতো নুন আর পছন্দ মতো চেরা কাঁচা লঙ্কা, অর্থাৎ আপনাদের স্বাদ মতো যেমন পছন্দ করবেন ঝাল সেই রকমটাই দিয়ে নেবেন। তো আমি এখানে 4টি চেরা কাঁচা লঙ্কা দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। উপর থেকে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটাকে একটু নেড়ে নিলাম। এবার টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দিয়ে আমি ভাপিয়ে নেব। তো এদিকে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মিডিলে একটি টিস্যু পেপার দিয়ে দিলাম, যাতে সরাসরি কড়াইয়ের সাথে টিফিন বক্সের টাচ না থাকে। এবার জল দিয়ে দিচ্ছি। টিফিন বক্সের অর্ধেকটা যাতে ডুবে থাকে এরকমটা জল দিলাম। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট মতো লো ফ্লেমে আমি ভাপিয়ে নিয়েছি। প্রথম 2 মিনিট গ্যাসের ফ্লেম হাই রেখে জলটাকে ফুটিয়ে নিয়ে বাকি 5 মিনিট আমি লো ফ্লেমে রেখেছিলাম। তো সম্পূর্ণ dim bhapa কমপ্লিট হয়ে গেছে। এবার আমি 5 মিনিট এভাবে রেখে দিয়েছিলাম। গরম ছিল যেহেতু বক্স ধরা যাচ্ছিল না, যার জন্যে যখন আমি দেখলাম টেম্পারেচারটা বেশ কমে গেছে, ধরার মতো উপযুক্ত হয়ে গেছে, তখন আমি টিফিন বক্সটি নামিয়ে নিলাম। এবার দেখুন dim bhapa কিন্তু সম্পূর্ণ রেডি। তবে আরেকটু কাজ বাকি রয়েছে। দেখুন কেমন সুন্দর হয়েছে, অনেকটা কিন্তু জলটা টেনে গেছে। এবারে হাফ চামচ মতো সরিষার তেল দিলাম আর অল্প করে একটু ধনেপাতা কুচি দেব। তো তার আগে তেলটাকে একটু মিশিয়ে নিচ্ছি। অল্প করে একটুখানি ধনেপাতা কুচি আবারও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু ডিম ভাপাটা এখনও বেশ গরম আছে, এই সমস্ত উপকরণগুলি দেওয়ার পর মিশিয়ে নিয়ে আমি ঢাকনা বন্ধ করে রেখে দিলাম সার্ভ করা পর্যন্ত। তো দেখুন এবারে কিন্তু dim bhapa সম্পূর্ণ রেডি। এভাবে গরম ভাতের সাথে দুপুরবেলা লাঞ্চে যদি আপনি সার্ভ করেন তাহলে কিন্তু বাড়ির সকলে ভীষণ খুশি হবে। তো আজকের মতো রেসিপি এই পর্যন্তই। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে।